আমাদের এই পাড়াটা ভীষণ ভদ্রলোকেদের পাড়া, শ্রীরামপুর এমনিতেই খুব ভদ্রলোকের মানুষ বাস করে। হ্যাঁ, ভদ্রলোকের মানুষের উৎসব এখানে থাকে, এখানে এসব কিছু হয় না, কখনো কোনোদিন হয়নি কিন্তু। আরে এইসব দেখে আমাদের ছেলেরা বিক্ষোভ দেখালে বিজেপি সব আর বাড়িতে থাকতে পারবে না।
দাদা, প্রার্থী করিয়েছে বলে মনে হয়?
না, আমি সেসব কিছু জানি না। নোংরা বিজেপির দল, বিজেপির টপমোস্ট লোকটাই তো নোংরা, নরেন্দ্র মোদীর মানসিকতাই তো নোংরা, অমিত শাহের মানসিকতাই তো নোংরা।
বিজেপি কি বুঝে গেছে হারছে?
জানো বিজেপি পশ্চিমবাংলায়, গোটা পশ্চিমবাংলায় হারছে।
বুঝে গেছে, বুঝে গেছে হারছে, তাই জন্য।
বিজেপি তো হারবে তো বটেই, বিজেপি হারবে না তো আর কে হারবে? বিজেপি সিপিএম সব হারবে। এখন আবার সিপিএম বিজেপি একসঙ্গে হয়ে গেছে। তো মহিলা দেখলাম না আমি,
না,
না এডুকেটেড ভদ্রমহিলা কোনো আমি দেখলাম না, কোনো কিচ্ছু না। ইট ভাটা ফিট ভাটা থেকে তুলে নিয়ে এসছে কয়েকটা।
তাহলে বাচ্চাদেরকে আনা হয়েছে দেখা যায়।
হ্যাঁ, আমি না সেটা আমি দেখিনি, ইট ভাটা ফিট ভাটা থেকে তুলে নিয়ে এসছে, আমি জানি না কোথা থেকে কাকে পয়সা দিয়ে তুলে নিয়ে এসছে, পয়সা দিয়ে কাকে তুলে নিয়ে এসছে। তবে ওটা মাকলার বিজেপির সভানেত্রী। পুলিশ দেখুক, পুলিশ পুলিশের কাজ করুক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওই যে লাল শাড়ি শাড়ি পরা যে মেয়েটি ছিল, ওর নাম হচ্ছে রীতা সাউ, মাগলাতে বাড়ি। মিউনিসিপ্যালিটি ইলেকশনে উনিশ নম্বর ওয়ার্ড থেকে বিজেপির প্রার্থী হয়েছিল, জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে, ঠিক আছে। ওর সঙ্গে আরো দুটো মেয়ে, ওরা হচ্ছে মাকলাতে বাড়ি, উত্তরপাড়া মাকলাতে বাড়ি। আর কত আর যেগুলো আছে সেগুলো ইট খোলা থেকে সেই মেয়েদের পয়সা দিয়ে নিয়ে এসছে।
দাদা, এক মিনিট।
এই যে গতকাল একটা বেনামে গতকাল একটা বেনামে পোস্টার ফেললো,
হ্যাঁ।
নাম নেই, সাহস করে নাম দে আগে, তবে না বুঝবো এক বাপের ছেলে। সাহস করে এখানে পাঁচ মিনিট দাঁড়া, তবে না বাপ বুঝবো যে এক বাপের মেয়ে, তাই না? একটা পোস্টার ফেললো, তারা ওরা সব জায়গা থেকে বলছে যে গতবারে বিজেপির যে ডোমজুড়ে প্রার্থী হয়েছিল তার লোকজনদের দিয়ে করিয়েছে। আর তারা এখন কি করছে এটা আমি অনেকদিন ধরেই বলছি, আমার সঙ্গে যারা যারা প্রেসের যারা ছিল, সাপুই পাড়া পাপুই পাড়াতে বলেছিল, আমি তো বলেছিলাম বদমাশি করলে কিন্তু এবার আমি ছাড়বো না। ওই ষষ্ঠী গায়েন পঞ্চায়েতে গুলি করে মেরেছিল আমাদের একটা ছেলে, এখনো পর্যন্ত আইসিসিউতে রয়েছে। সেই ছেলেগুলো এখন সিপিএম এবং বিজেপির সঙ্গে হাত মিলিয়ে করছে। দেড় লক্ষ বেশি ওপরে বেশি ভোটে জিতবই, যাও, কেউ আটকাতে পারবে না। যত করছে তত নোংরামি ওদের পরিষ্কার। আবার সিপিএম বিজেপি দুজন মিলে এখন একসঙ্গে এক হয়েছে। আর সেলিম এসেছিল না, সেলিম আসার পর থেকেই যত নোংরামি দেখো শ্রীরামপুর পার্লামেন্টে শুরু হয়েছে। সেলিমের মতো একটা নোংরা লোক, খুনি সেলিম, নোংরা সেলিম, সেই লোক হয় না।
আমি তো ভেবেছিলাম ভদ্রলোক, আমি তো মীনাক্ষী সম্বন্ধে আমার একটা আইডিয়া হয়েছিল, মীনাক্ষী এখানে বলে গেল কল্যাণ ব্যানার্জি এমন ছড়িয়েছে যে মমতা ব্যানার্জিকে আসতে হয়েছে। এটা একটা ল্যাঙ্গুয়েজ, একটা সিপিএম এর নেত্রী, ছি ছি, সাবস্ট্যান্ডার্ড, মানে একটা ভালো হয়েছে, দুটো সাবস্ট্যান্ডার্ড লোকগুলো একসঙ্গে হয়ে গেছে। সেলিম একটা নোংরা লোক। সেলিম যখন মন্ত্রী ছিল আমাদের মাথার পায়ে বসেছিলাম ডেপুটেশনে, আমাদের মাথার ওপর দিয়ে পা তুলে তুলে গিয়েছিল আমার পঙ্কজ দা, সুব্রত বক্সি, আরে নোংরা লোক। ওই তো রিগিং করাতো। ও ও আসার পর ও এসলো, এলো এখানে দু তিনটে মিটিং করলো, এইসব প্ল্যানগুলো চোখে দিয়ে চলে গেল, সেটা সেই অনুযায়ী কাজ হচ্ছে। একটা খুনি তো সিপিএম, সেলিম তো খুনি। এখানে এসছিল তো, আর তারপরে এই ইনসিডেন্টটা হলো। আমি যেটা অ্যাপ্রিহেন্ড করছি সেটা হচ্ছে বিজেপি আর সিপিএম দুজনে মিলে আমাকে উপরে অ্যাটাক করতে পারে যে কোনো মুহূর্তে। এটা আমি এখন যা দেখে শুনে যে অ্যাপ্রিহেনশন, সেলিম যেহেতু ঢুকেছে, সেলিম তো একটা মারকুটে লোক, গুন্ডা লোক, সব জায়গায় মারকুটে করে আসে, আর বিজেপির সঙ্গে অসম্ভব ভালো সেট। তারপরে এই ঘটনাগুলো ঘটছে, কাল থেকে তো অনেকগুলো ঘটনা ঘটছে সেলিম আসার পর থেকে। তা সেলিম নিশ্চয়ই একটা প্ল্যান করেছে, ও আর বিজেপির লোকেরা, ওর সঙ্গে কবীর শঙ্কর বসুর কথা হয়েছে, দুজনে মিলে প্ল্যানিং সেট করেছে যে আমাকে বোধহয় আমার উপর অ্যাটাক করতে পারে।
দাদা, কোনো বাড়তি নিরাপত্তা রাখছি জানাবেন?
না না, নিরাপত্তা মানুষ নিরাপত্তা কিন্তু আমি বলে রাখছি, কিন্তু ওরা এটা করবে।
হ্যাঁ
ইলেকশন আসছে তো, ইলেকশন আর তো সমস্ত প্রচার প্রচার শেষ, এখন কিন্তু ওরা এটা করছে। কারণ আমি সেলিম না এলে হতো না, সেলিম হচ্ছে মানে মূল কারণ।
হ্যাঁ হ্যাঁ।
সেলিম তো এক নম্বরের গুন্ডা, খুনি একখানা। সেলিম গুন্ডা, নোংরা মনের লোক সেলিম। সেলিম এটা করাবে কিন্তু।
এখানে উনি মহিলাদের সম্পর্কে যে ধরনের কথাবার্তা বলছেন সেই কথাবার্তাগুলো উনি যেন বন্ধ করেন।
একটু জোরে বলুন।
আর তো কিছু না, মহিলাদের ওপর যেসব কথাবার্তা বলছেন সেই কথাবার্তাগুলো উনি বন্ধ করেন।
মহিলাদের উপরে ভুল ভাল বকা,
আর
যেমন যেমন
মহিলাদের সম্পর্কে তো বিভিন্ন রকম কথা বলে যাচ্ছেন উনি।
ওনাকে কে অধিকার দিয়েছে মহিলাদের উপরে বলার জন্য?
মহিলাদের সম্পর্কে কথাগুলো বলছেন কেন? আমাদের তো আর কোনো কিছু দাবি নেই। মহিলাদের সম্পর্কে যে মন্তব্যগুলো করছে সেই মন্তব্যগুলো বন্ধ হোক।
ভোটের শেষ বেলায় কেন, প্রচারের শেষ বেলায় কেন?
উনি ভুলভাল শেষ বেলায় বলেছেন, তাই আমরা উত্তর দিতে এসেছি। আমরা জনগণ হয়ে উত্তর দিতে এসেছি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি উনারা মহিলাদের সাথে ক্ষমা চাক। যত মহিলা আমাদের পশ্চিমবাংলা আছে উনাদের হাত জোর করে ক্ষমা না চাইলে আমরা কিন্তু আর এ করবো না। আমরা দীর্ঘদিন ভোট করি যা ইয়ে করে আমরা জনগণ এসে এখানে আমরা ধর্ণা দেবই।
কোনো পার্টি থেকে আপনারা এসছেন?
আমরা কোনো পার্টি নেই, দেখুন আমাদের কোনো পার্টি নেই, আমরা জনগণ।
না আছে আমাদের ফ্ল্যাগ, না আছে কেউ দেখা একটাও মুখ বলে দেবে কেউ পার্টি আছে। আমরা জনগণ।
আপনার নাম?
আমার নাম রীতা সাউ, উত্তরপাড়া মাতৃ।
বাড়ি?
কি বলবেন আপনি?
দেখুন, বিজেপি সিপিএম হাত মানে উনি তো দীপ্সিতা ধর সিপিএম এর প্রার্থীর প্রত্যেকটা দেওয়াল লিখে দিয়েছেন, উনি দীপ্সিতা ধরের প্রত্যেকটা ব্যানার পোস্টার বানিয়ে দিচ্ছেন, যৌথভাবে লড়ছে। ইন্ডি জোটে কে আছে? ইন্ডি জোটে আছে তৃণমূল এবং সিপিএম, একসাথে ইলেকশন লড়ছে। উনি সব জায়গায় প্রচার করছেন যে যে সিপিএম এর যাতে ভোটটা বাড়ে, উনি বিজেপির থেকে ভয় পেয়ে গেছেন। দেখুন, এটা উনি বলছেন বিজেপি করেছে, আমি এটা অন্য চোখে দেখছি। আমি দেখছি যে এরা মহিলা। আজকে পশ্চিমবাংলায় মহিলাদের সাথে যেটা হচ্ছে, সন্দেশখালী, কোন্নগরে ধর্ষণ, শ্রীরামপুরে ধর্ষণ, আরো কত মহিলাদের নিয়ে যে ইনসিডেন্ট গুলো হচ্ছে, মহিলারা আজকে ক্ষোভ দেখাচ্ছে। কল্যাণ ব্যানার্জি, ধরুন যেটা বলি, মহুয়া মৈত্র, মহুয়া মৈত্র যে এত খারাপ কাজ করলো দেশকে নিয়ে, তাকে ডিফেন্ড করলো। যারা যারা খারাপ কাজ করে, যিনি যাদবপুরের প্রার্থী হয়েছেন সায়নী, সে মা কালী শিব ঠাকুরকে নিয়ে কুরুচিকর মন্তব্য, তাকে ডিফেন্ড করে। আজকে কল্যাণ ব্যানার্জির ব্যবহারের জন্য, উনি যেই ব্যবহার করেন, অশ্লীল ভাষা ব্যবহার করেন সবাইকার প্রতি, সেই ক্ষোভটা আজকে স্থানীয়, আপনি তো এটা অস্বীকার করতে পারবেন না, এরা সবাই শ্রীরামপুরের নাগরিক, এরা শ্রীরামপুরের নাগরিক, এদের নিশ্চয়ই রাগটা উভরে এসছে, তাই জন্য এরা করেছে।
এদের এদের বক্তব্য সবাই এরা বিজেপির বিজেপির লোক এবং বাকি লোককে পয়সা দিয়ে ইটভাটা থেকে নিয়ে এসেছে। আপনি কি বলবেন?
এটা তো কল্যাণ ব্যানার্জির কথা, পয়সা দিয়ে গুন্ডা ওনারা পালেন, এটা বিজেপির কাজ নয়।
দাদা, এখানে দেখা গেল একটা জমায়েত, কি বলবেন এই নিয়ে?
দেখুন, আমার বাড়ির উল্টো দিকে এখান থেকে সব সিসিটিভি ক্যামেরা আছে। একজন হঠাৎ করে ম্যাটাডোর দাঁড়ালো, দুজন নামলো, ফটোশুট করলো, চলে গেল। মানে টোটাল ব্যাপারটা হয়তো তিন মিনিটে ঘটেছে, আপনার তিন মিনিটের বেশি পুরো সিসিটিভি ফুটেজ আছে। তারা এখানে কি স্লোগান দিয়েছে না দিয়েছে জানি না, কেন দিয়েছে জানি না। যদি কোনো অসৎ উদ্দেশ্য থাকে, কেউ সাংসদ এখানে থাকেন, যদি কোনো অসৎ উদ্দেশ্য থাকে, আমরা পুলিশকে তদন্ত করতে, আমি অ্যাজ এ টাউন প্রেসিডেন্ট হিসাবে আমি দেব, যেটা তদন্ত করে দেখা হোক যে এরা কারা, কোথা থেকে এলো। তিন মিনিট একটা ম্যাটাডোর ভাড়া করে এলো, সেই ম্যাটাডোর নাম্বারও আমরা সিসিটিভি ক্যামেরায় পেয়ে যাব, সেটা আমরা দেব, যে দিয়ে এই তদন্ত করা হোক। এবং ইলেকশন কমিশনকেও আমি জানাবো যে এখানে প্রার্থী নিজে স্বয়ং থাকেন। একটা হঠাৎ একটা ম্যাটাডোর আসলো তিন মিনিটে, ছোট ছোট বাচ্চা, তার ভেতরে আন্ডারেজ বাচ্চা, সেটাও একটা বড় অপরাধ। যারাই নিয়ে ছোট ছোট বাচ্চাদের পাঁচ সাতটা দশটা বাচ্চাকে নিয়ে এখানে এসছে, এর তদন্ত হবে। তদন্ত হয়ে যেভাবে দেখেছেন না আপনারা ওই ভয়েস, এটা আমরা কেস করেছিলাম, সেই আমরা কেস করেছিলাম, তদন্ত হয়ে কে ধরা পড়লো? বিজেপিরই লোক।
এই কেসে কে ধরা পড়ে এটা খালি সময়ের অপেক্ষা।
এত দিন চলে গেল, অথচ প্রচারের শেষ বেলায় এসে এরকম একটা নাটক হলো।
একদম পাঁচ মিনিট আগে প্রচার শেষে।
পাঁচ মিনিট আগে আমি বলছি, আমি তিন সেকেন্ডের ব্যাপার, এখানে সিসিটিভি আছে। আমি আবারও বলছি, আবার কেস হওয়ার পর দু চার দিনের মতন প্রমাণ হবে, নয় বিজেপি নয় সিপিএম, ভাড়া করা লোক। যেভাবে আমি কেস করেছিলাম, অভিরূপ নন্দী আমাদের অ্যাডভো আমাদের কল্যাণদা কেস করেছিল। কেসের পর আমরা যখন তদন্ত হয়, ধরা পড়ে কে, বিজেপিরই কোন কর্নল, সেই কর্নল ধরা পড়ে। ধরা পড়ার পর দেখা যায় যে ওরাই সাজিয়ে এইসব ক্যাসেট ফ্যাসেট তৈরি করেছে। এটাও সেই ধরা পড়বে। তিন মিনিটের জন্য কে এলো কে গেল তাতে কি যায় আসে।